সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো বলো? আবার ডেলি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে আমার ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, অনেকটা ফ্রি আছি। একটু বেরিয়েছিলাম তাই সাজগোজ করে আছি। <laughs> না, একদম ফ্রি নেই, আমার বেশ কটা ব্লাউজ চুড়িদার অর্ডার আছে, ওগুলো করতে হবে। তারপর আজকে তোমাদের সাথে বসে গল্প করব।
ছেলেবেলার একটা ঘটনা তোমাদের কাছে শেয়ার করছি। তখন আমার বয়স 13-14 বছর, এই ক্লাস 7, 8, 9, 9-এ পড়ি। এইরকমই চৈত্র বৈশাখ মাসে প্রচণ্ড গরম, ছুটির দিনে বাড়িতে দুপুরবেলা একদম ঘুমোতাম না। আর যদি মা জোর করে শোয়াতো তাহলে চোখটা টিপ করে বুজে থাকতাম, আর পাশে বন্ধুরা এসে জানলায় টক টক করে আওয়াজ মারতো, ব্যাস বেরিয়ে পড়তাম। এর আগের ঘটনা তো তোমাদের তাই বলেছি। তাই এরকম প্রতি দুপুরবেলাতেই মানে ছুটির দিনে কিছু না কিছু প্রোগ্রাম থাকতো আমাদের। তা একবার হয়েছিল কি, আমাদের এক বন্ধুর বাড়িতে, বন্ধু ঠিক বলবো না, সিনিয়র বলতে পারো, আমরা দিদি বলে ডাকি, ওর বাড়িতে আমাদের প্রোগ্রাম হয়েছে যে আমরা আলু কাবলি মাখা করব। তা আমরা যে যার ঘর থেকে কেউ আলু সেদ্ধ নিয়ে গেছি, কেউ ছোলা নিয়ে গেছি, কেউ বিভিন্ন মশলা নিয়ে গেছি। আমরা কেউ রান্না করতে পারতাম না বা আমরা এইসব তোড়জোড় করতে পারতাম না, ছোট তো, কিন্তু ও খুব ভালো পারতো। তো ওর বাড়িতে নিয়ে গেছি, ও সব তৈরি করে দেবে। আর খুকুদি দেখতে খুব সুন্দর ছিল, চুলটা কোকড়ানো ছিল। একটাই ওর মধ্যে খুব খারাপ জিনিস ছিল, সেটা হচ্ছে ওর হাসিটা খুব বিদঘুটে হাসতো, মানে এতটাই বিদঘুটে এমনি ভুতুরে হাসির মতো, খুব ভয় পেতাম আমরা। যাই হোক, আমরা যখন সবাই ব্যস্ত আলু কাবলি তৈরি করাতে, হঠাৎ করে একটা ভুতুরে হাসি আসলো আমাদের কানে। সে কি বিভৎস হাসি তোমাদের বলতে পারবো না, মানে এরকম একটা বিচ্ছিরি হাসি। আমরা চোখ মেলে দেখলাম যে খুকুদের সামনে চুলগুলো পড়ে আছে, কোকড়ানো চুলগুলো, আর ও বিভৎসভাবে চিৎকার করছে, মানে বিভৎসভাবে হাসছে। আর আমরা একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে আলু কাবলির থালা, ছোলা মাখা সব ছুঁড়ে ফেলে দিয়ে দরজা খুলে দৌড়, আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, আমাদের ভূতে ধরেছে, খুকুদি ভূত হয়ে গেছে, ভূত হয়ে গেছে। তা যাই হোক, সেই সময় রাস্তা দিয়ে একটা কাকু যাচ্ছিল, ও হঠাৎ থেমে পড়লো, বলে কি হয়েছে তোমাদের? যে আমাদের ভূতে ধরেছে, খুকুদি ভূত হয়ে গেছে। উনি প্রথমে একটু অবাক হলেন, তারপর হাসলেন, বলে চলো তোমাদের খুকুদিকে দেখবো কিরকম ভূতে ধরেছে। আমরা না না যাবেন না যাবেন না, আপনাকেও ভূত মানে ভূত হয়ে কামড়ে দেবে। তখন লোকটা আমাদের কথা না শুনে গেল। তার আগে কিন্তু খুকুদি চিৎকার করছে, ওরে আয়, আমি ভূত হইনি, আমি তোদের সাথে মজা করছি। কিন্তু ওর ওই কথাগুলো আমরা ভূতের কথা ভেবেছি। তারপর লোকটা গেল, লোকটা যাওয়ার পরে খুকুদি বললো, না কাকু আমি মজা করেছি, ওরা ভয় পেয়ে গেছে তাই ওরা এরকম করেছে। তা লোকটা তো চলে গেল। তা খুকুদির ওপর আমাদের ভীষণ রাগ হলো, ভীষণ রাগ হলো। ওর সাথে আমরা সবাই আড়ি করে দিয়েছি যে তোর সাথে আড়ি, আর কোনো কথা নেই। তা খুকুদি বললো ঠিক আছে, আড়ি যখন করেছিস তাহলে আলু কাবলি মাখাও কোনোদিন খেতে পারবি না, কুল মাখাও খেতে পারবি না। তখন আমরা একটু চিন্তা করলাম, না জিনিসটা মনে হয় ভুল করলাম। তারপরে যাই হোক মিটমাট হয়ে গেল। এবার খালি মুখে বাড়ি যাবো? খুকুদি বলে বাড়ি যা, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়, সন্ধ্যেবেলা পড়তে বস।
তারপরে না, সেটা হবে না। তারপর সবাই আমাদের বাড়িতে এলো। আমাদের করমচা গাছে খুব পাকা পাকা করমচা হয়েছিল, ওই করমচা পাড়া হলো, খুকুদি লঙ্কা পুড়িয়ে ওই করমচা মাখলো। আমরা তারপর হাত চেটে চেটে সেই করমচা মাখা খেলাম। কেমন লাগলো বলো আমার ছেলেবেলার ঘটনা? সেই সব স্মৃতিগুলো যখন মনে পড়ে একা একাই পাগলের মতো হাসি। ছেলেবেলার ঘটনা সবসময় সুখের হয়, সুন্দর হয়, তাই না? যাই হোক, তোমাদেরও এরকম ছেলেবেলা কোনো ঘটনা থাকলে আমাকে শেয়ার করতে পারো। চলি, টাটা।